মিমি কি করে দেখছো? মিমি, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? হ্যাঁ, আমিও ভালো আছি আপনারা দয়া। বন্ধুরা দেখেন, মিমি ঘর ঝাড়ু দিতেছি, ঘরটাই ঝাড়ু দিতে দিতেছে না আমারে। দেখো দেখো কি করে। ছাড়ো মিমি, ছাড়ো ছাড়ো না, ঘর তো ঝাড়ু দিতে হইব। দেখো দেখো কি করে।
কটা বাজে? কটা বাজে?
2:31।
2:31। দেরি আছে। আয়ো যাই ওই জায়গাটা।
দেখো দেখি আমি ঘরটা ঝাড়ু দিই। মিমি ঘর ঝাড়ু দিতে দাও। দেখ দেখছো দেখছো দেখছো, আমার ঘরটা ঝাড়ু দিতে দিতেছে না। ছাড়ো মিমি, ছাড়ো ছাড়ো। দেখছো কি করতেছে? দেখো দেখো, ছাড়ো না, ঝাড়ুটা তো দিতে হইব আমার নাকিতে। সরো সরো। দেখছো দেখছো কি করে দেখছো? ঝাড়ু কেমন ধরে রাখছে আমার। হ্যাঁ, কেমন ঝাড়ু ছাড়ো মিমি, ঝাড়ুটা ছাড়ো ছাড়ো ছাড়ো। দেখছো, ছাড়ো, আমার কাজ আছে, আমার দেরি হয়ে যেতেছে। ছাড়ো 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 সরো সরো। এই রায়হান আব্দুল মিমি না ধরো, দেহ কি করতেছে আমার কাজ করতে। ছাড়ো, তুমি আমার কাজ করতে দাও না, সরো। দেখছো দেখছো কত বড় দুষ্ট হয়েছে।
হ্যাঁ ধরে রাখো, ধরে রাখো, আমার ঘর ঝাড়ু দিতে দেয় না। দেখেন কি দুষ্টু হয়েছে, কোনো কাজ করতে দেয় না। কাজ করতে লাগলে ধরবো পায়ে, এরপরে ঘর ঝাড়ু দিতে লাগলে ঝাড়ুটারে এইভাবে ধরে রাখে দিব, দুষ্টামি করবো। ঘর ঝাড়ু দিতে দেয় না মিমিরা। মিমিটা আমার দেখছেন বন্ধুরা, এই ছোট্ট মিমিটাকে আমি বড় করছি, বিড়ালের বাচ্চাটাকে। এখন মানে সবার সাথে এমনভাবে মিশে, খুব ভালো আমাদের মিমিটা, খুব ভালো। এখন ভাইয়া ধরছে না, ধরছে। আজ তাহলে এ পর্যন্ত বন্ধুরা। এখন দোলনা দুলতেছে মিমি। মিমি তুমি দুলতেছো? হ্যাঁ।